পর কালকে বৃষ্টি হলো, কিন্তু এতদিন যে গরম গেল তাতে শুটিং করতে কতটা মজা বা কতটা দুঃখ হলো?
মজা ভীষণ। আমাদের নন এসি ফ্লোর। আর হচ্ছে আমরা শুরু করেছিলাম বারুইপুর আউটডোর দিয়ে, মানে রাজবাড়িতে আমাদের যা সিন ছিল বাইরের বা যে মানে যেরকম শুরুটা হয় না একটা সুন্দর করে, আচ্ছা ওই সময় থেকেই ওই টেম্পারেচারটা বাড়া শুরু হলো। মানে যেদিন আমরা ফার্স্ট ডে শ্যুট করছি সেদিনকে এরকম 39 না 40, তারপর থেকেই শুরু হলো 42 45, ওই ফেজটা চলছিল। তো ভীষণ মজা পেয়েছি ছাদে সানলাইট, আর প্লাস নিয়ে যাবো ঘুরতে আমাদের ফ্লোরে।
মানে আমরা দেখছিলাম যে আলোর মতো উজ্জ্বল একটা পার্সোনালিটি নিয়ে আমরা পড়ছিলাম তোমাদের গল্পটা নিয়ে যখন আমরা পড়ছিলাম, মানে তোমরা তাহলে তো আলোর মধ্যেই আছো বলতে পারো।
হ্যাঁ, আমরা আলো গরম মানে খুব সুন্দর, মানে হ্যালো সামার ওরকম একটা ফেজ।
তোমার চরিত্রটা নিয়ে যদি একটুখানি বলো।
চরিত্রটাকে নিয়ে বলা খুব শক্ত, মানে একটা দারুণ চরিত্র, খুব সুন্দর চরিত্র, মানে ভীষণ সেলফ অবসেসড আর নিজেকে নিয়েই মত্ত। আমার দিকে কে কে তাকালো, মানে একদম নিজেকে ও ভেবে নেয় ও শর্মিলা টেগর, আর ও যেখানেই যায় একটুখানি সবাই আমার দিকে তাকাচ্ছে গোছের এরকম একটা ব্যাপার। কিন্তু মানে ওর যে পরবর্তী আর কি জীবনটা, সেটা খুব প্যাথেটিক।
টাফ হতে চলেছে। কিন্তু মানে তোমার রিয়েল পার্সোনালিটির সাথে এই যে রিল পার্সোনালিটি, এটা কি কোনো মিল বা অমিল আছে?
খুব একটু জায়গায় মিল, সেটা হচ্ছে সেলফ অবসেসড। আমিও ভীষণ সেলফ অবসেসড।
মানে সেই কেথরিজের পুয়ের মতো ব্যাপারটা।
না, আমি সম্পূর্ণরূপে পুনা, আমি নিজেকে নিয়ে মত্ত থাকি। আমার স্কিনে কি হয়েছে, আচ্ছা আমার কেমন লাগছে, ঘুম থেকে উঠে ভালো লাগছে না খারাপ লাগছে, আমার শুটিং করতে যেতে ইচ্ছে করছে কিনা, আমার গরম লাগছে, আমি নিজেকে নিয়ে মত্ত। এবার সেই মত্তটা আমি লোকের উপর জোর করে চাপিয়ে দিই না, এই তোমাকে আমাকেই দেখতে হবে, এই মেয়েটা যেরকম যে সবাই আমার দিকেই তাকায়, মানে have to B, এখানে কোনো চেঞ্জেস নেই। তা আমি ওইটা জোর করে চাপাই না, আমি নিজেকে নিয়ে মত্ত। তোমার ভালো লাগলে দেখো, না ভালো লাগলে চলে যেতে পারো, অসুবিধে নেই। আমি না আমাকে নিয়ে আমার কেটে যায় সারাদিন।
যদি মানে আগামী পর্বে আমরা কি দেখতে চলেছি যদি একটুখানি আমাদের স্পয়লার দাও, তাহলে দর্শকরা আরো ইন্টারেস্টেড হবে।
একদম দেবো না, দর্শকরা দেখুক, এটাতে একদম স্পয়লার আমি একটু কিছু বলতে, এই মেয়েটার ফিউচারটা খুব প্যাথেটিক, খুব প্যাথেটিক।
একটু বলতেই হবে।
আর একদম শেষ লগ্নে গিয়ে ওর সাথে ওর ছোট বোনের সম্পর্ক, কেমিস্ট্রি, সেগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠবে আর কি। মানে যত গল্পটা গড়াবে, এই বেসিক্যালি অদিতির বিয়ের পর থেকেই গল্পটা অ্যাকচুয়ালি শুরু।
টার্ন করবে।
তার আগে ইন্ট্রোডাকশনেই কেটে যাবে। এর বিয়ের পর থেকে গল্পটা শুরু হবে, এবার তখন থেকেই এর আর কি মানে একদম মানে কি সাংঘাতিক, মানে সবার জীবনটা পাল্টাবে আর কি, এর পাল্টাবে, বোনের পাল্টাবে।
Thank you.
এটা হচ্ছে আশুতোষ মুখোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস যার যেথা ঘরে।
এমন একজন ঠাকুমা যিনি তার তিন নাতনিকে আগলে রাখেন পক্ষী শাবকের মতো, এবং ছোট নাতনির সাথেই তার মূলত মান অভিমান সবটা। ছোট নাতনি যখন জন্মায় সেই সময় তার মা মারা যায়। তো যখন বড় নাতনির বিয়ে হয় তখন ছোট নাতনি বলে ঠাকুমাই কনকাঞ্জলি নেবে, ঠাকুমা কিন্তু বিধবা তখনকার সময়ে। এটা আরও নানা কিছুতে ছেলের মাথা গরম হয়ে গেলে ছেলেকে সামলানো, নাতি নাতনিদের সামলানো, তাদের কখনো শাসনে কখনো আদরে এই ঠাকুমাই মানুষ করে নিয়ে যায়। তো অসাধারণ একটা চরিত্র, যেটা কি বলবো, আমার কেরিয়ারে আমি মনে করি একটা এই বয়সে এসে এই বয়সে একটা চরিত্র করা, আমি খুব লাকি যে এই চরিত্রটা আমাকে দেওয়া হয়েছে।
এই গরমে কেমন চলছে শুটিং?
এতদিন তো খুব চাপে ছিলাম সত্যি বলতে, বাট এই বৃষ্টিটা হলো এবার একটু ভালো লাগছে, বাট খুবই চাপে ছিলাম গরমে।
বৃষ্টিতে কি ভেজা হয়েছে আগের দিন শুটিং এ?
একদম একদম।
কিন্তু সব থেকে যেটা ভাবার বিষয় সেটা হচ্ছে দর্শকরা কি দেখতে চলেছে, দর্শকদের অনেক এক্সাইটমেন্ট আমরা জানি। তো যদি একটুখানি আমাদেরকে প্লট, মানে কামিং প্লটটা নিয়ে যদি একটুখানি দর্শকদের কিছু বলে,
প্রথমেই তো বলবো, ওটাকে
এরকম ভাবে
হুম হুম হুম, তুমি বলো, তুমি
বলা
একদম স্বামী স্ত্রীর মতো একেবারে ঠিক।
বলো।
এক্স্যাক্টলি। গল্পের শুরুতেই যেটা হচ্ছে, এটা তো সাহিত্য সবাই জানেন, তো গল্পের শুরুতে যেটা হচ্ছে আমার বিয়ে নিয়ে। এবার বিয়ে, এই যে আমার বর দাঁড়িয়ে আছে পাশে, আমি সত্যি কথা বলতে বরের খুব বাধ্য, খুব ভালো বউ। এরপরে তো দেখতে হবে না, না পুরোটা বলে ফেললে তো
অবশ্যই।
মানে তোমাদের অফলাইন কেমিস্ট্রিটা কি?
আর দেখার ইন্টারেস্ট চলে যাবে।
তোমাদের অনলাইন কেমিস্ট্রি তো আমরা দেখবোই, কিন্তু তার সাথে তোমাদের অফলাইন কেমিস্ট্রিটা
অফলাইন কেমিস্ট্রি বলবো, হ্যাঁ নিশ্চয়ই বলো।
আমি বলি, আমরা মেকআপ রুমে প্রচুর আড্ডা মারি, যার ফলে আমাদের এখানে একটা পরিবারের মতন তৈরি হয়ে গেছে, যার জন্য আমাদের ক্যামেরার সামনে ওই নতুন করে বর বউ সাজতে কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। ওটা অ্যাকশন বলার সঙ্গে সঙ্গে আপনা আপনিই আসছে। তার মানে এই নয় যে আমরা ব্যাক টু the camera প্রেম করছি।
না, আমার খুব পেছনে লাগে, এটা তুমি ঠিক কথা, মানে কেন জানি না প্রথম দিন থেকে এসে বলছে হাইট নিয়ে প্রবলেম হচ্ছে, হয়তো আরো ভালো কোনো লম্বা টম্বা হাইটের কেউ বউ হলে ভালো হতো, বাট কিছু করার নেই, যার আমাকে তো কাস্ট করে ফেলেছে, এখন কিছু করার নেই। তো এটা নিয়ে একটু সবসময় পেছনে লাগে, বাট ঠিক আছে মানিয়ে নিতে হবে, বরের সাথে তো সংসার করতে হবে, তো মানিয়ে নিতে হবে, এটা মানিয়ে নিচ্ছি।
মানে হিল পরে করা হয়েছে কি?
বাবা
না, আমাকে পা স্ট্রেচ করতে হয়েছে।
সেটা শর্টের ডিমান্ডে, বাট বেসিক্যালি কি খুব কি খারাপ মনে হচ্ছে একটু বলো তো, তোমরাই বলো বা দর্শক বলুক, খুব কি খারাপ লাগছে কেমিস্ট্রিটা বা মানায়নি নাকি?
অ্যাকচুয়ালি লেগ পুল করি তো আমি, এটা মানে যে কোনো জায়গায় কাজ করতে গেলে মেকআপ রুমে আমি ভীষণ লেগ পুল করি, তাতে সম্পর্কটা সহজ হয়, এটা কাজের ক্ষেত্রে সুবিধা হয় ক্যামেরার সামনে, যেটা ও এখন বললো।
মানে লেগ পুল করতে করতে লেগ স্ট্রেচ হয়ে গেছে, এটাই
হ্যাঁ,
হ্যাঁ, আমারটা
হয়েছে,
এক্স্যাক্টলি।
স্ট্রেচ হয়েছে।
লেগ স্ট্রেচ হয়ে গেছে। Thank you so.